আরে বোকা, কার জন্য কাঁদিস? যে তোকে ছেড়ে চলে গেছে তার জন্য? কার জন্য রাত জাগিস? যে অন্য কারো বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে তার জন্য? কার জন্য চোখের পানি ফেলিস? যে তোকে ছেড়ে গিয়ে অন্য কাউকে নিয়ে হাসে তার জন্য? কাকে ভেবে কষ্ট পাস? যে তোকে দিনে একবারও মনে করে না তার জন্য? আরে বোকা, একটু ভেবে দেখ, যার জন্য এতটুকু করতে পারিস সে তো তোর সাথে কথাই বলতে চায় না, তাহলে তাকে কেন ভেবে কষ্ট পাস? একবার ভেবে দেখ, তোমার বাবা মা তোমাকে কতটা ভালোবাসে, তাদেরকে একটু সময় দে, তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করো। দেখবে রে পাগলা, জীবনে অনেক কিছু পাবি।